দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়শা। আয়শার বাবা নেই, আয়শার মা আছে, ছোট একটা ভাই আছে। এই নিয়ে তিনজনের নিয়েই পরিবারের সংসার। তো আয়শার যে গ্রামে বাড়ি ছিল সেটা নদীতে ভেঙে নিয়ে যায়। আয়শাদের নিজের ঠিকমতো থাকার কোনো জায়গা নেই, পরের বাসায় থাকে, সেখানে ভাড়া দেয় মাসে পনেরো থেকে দুই হাজার টাকা। তো আয়শা বর্তমানে ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। আয়শা সবসময় পর্দা করে। তো আয়শা বর্তমানে কিছু করে না, তার মা একটা বাসায় কাজ করে। তো আগে তার মা বল প্রেসে কাজ করতো, সেখানে লাইট বানাতো। তো এখন বর্তমানে বাসায় কাজ করে, কারণ বল প্রেসে অনেক কষ্ট। তো আয়শাকে এখন বিয়ে শাদী দিতে চায়, কিন্তু অভাবে সংসার, কে তাকে বিয়ে করবে? তার মধ্যে তাদের কোনো ভিটে মাটে নাই, থাকার জায়গা নাই যে সেটা দেখিয়ে বিয়ে করবে। আর যারাই আসে তারা অনেক টাকা যৌতুক চায়, যেটা নাকি তাদের পক্ষে দেওয়া সম্ভব না। তো এই জন্য আয়শা এখন ইউটিউবে এসেছেন, যদি সুন্দর একটা মানুষ মেলে যে নাকি টাকা পয়সা ছাড়া আয়শাকে বিয়ে করতে চাবে, সে মানুষটি যেমনই হোক, হোক সে বিবাহিত, হোক সে বয়স্ক, কোনো সমস্যা নাই, হোক চেহারা কালো, তা তো আয়শার কোনো আপত্তি নেই। আয়শা পড়াশোনা করেনি, ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা করেছে। তো আয়শার ভাইকে মাদ্রাসায় দিবে আগামী বছর। তো এই এই হচ্ছে তাদের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।